এই সুন্দর পৃথিবীতে আমরা সবাই চাই ভালোভাবে বাঁচতে, জীবনটাকে উপভোগ করতে, কিন্তু মাদক আমাদের এই সুন্দরভাবে বাঁচার স্বপ্নটাকে ধূলিসাৎ করে দেয়। প্রথমত আমরা উৎসাহের বশে অথবা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মাদক গ্রহণ করি। আমরা বুঝতে পারি না এর পরিমাণ এতটা ভয়াবহ। শুরুতে অল্প কোনো নেশা, যেমন সিগারেট, জর্দা, গুল, এগুলো দিয়ে শুরু করলেও আস্তে আস্তে তা মারাত্মক মারণ নেশায় পরিণত হয়। যে কোনো ধরনের মাদক গ্রহণ করলে শরীরে সেই মাদকের একটা চাহিদা তৈরি হয়। এতে ইচ্ছা করলেও সেই মারণ নেশা থেকে বের হয়ে যাওয়া আসা কঠিন হয়ে যায়। তাই আমরা মাদককে না বলবো। কেউ মাদক নিলে সহমর্মিতার সঙ্গে এর খারাপ দিকগুলো তুলে ধরব এবং এই পথ থেকে ফিরে আসার জন্য সাহায্য করব। সুপ্রিয় শিক্ষার্থী, আমি এস এম রুমানা পারভিন, প্রভাষক, মনোবিজ্ঞান বিভাগ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, তোমাদের সঙ্গে মনোবিজ্ঞান প্রথম পত্রের ক্লাসে আছি। তো আমরা এখন ক্লাসে ফিরে যাব। আমরা মনোবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়টি আলোচনা করছিলাম, আচরণ ও আচরণের বিকাশ। তো আচরণ ও আচরণের বিকাশ অধ্যায়টিতে আমরা বংশগতি নিয়ে আলোচনা করেছিলাম। একটু বংশগতি অল্প একটু আলোচনা করা হয়েছে, আমরা আজকে বাকিটা আলোচনা করব। বংশগতি আলোচনার পূর্বে আমরা আজকে কি কি আলোচনা করব সেটার শিখন ফল একটু জেনে নেই। বংশগতি, বংশগতির দৈহিক উৎস, জিনের গঠন, লিঙ্গ নির্ধারণ, সন্তানের সংখ্যা নির্ধারণ সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, জন্মপূর্ব পরিবেশ সম্পর্কে বর্ণনা করতে পারবে। আমরা বংশগতি আলোচনা করব। বংশগতি মূলত মাতার ডিম্বাণু এবং পিতার পিতার শুক্রাণু মাতার ডিম্বাণুর সঙ্গে মিলিত হওয়ার ফলে একটা পূর্ণ বাচ্চার জন্ম নেয় এবং এভাবে আমাদের বংশ গত বৈশিষ্ট্যগুলো, পিতামাতার বংশগত বৈশিষ্ট্যসমূহ আমাদের সন্তান সন্ততির মাধ্যমে প্রবাহিত হয়। এই প্রবাহের ধারাকেই বলা হয় বংশগতি।
আমরা বংশগতির দৈহিক উৎস নিয়ে আলোচনা করব। বংশগতির দৈহিক উৎস প্রথমত মাতার ডিম্বাণু, এখানে তেইশটি ক্রোমোজোম রয়েছে, আমরা চিত্রের মাধ্যমে দেখছি তেইশটি ক্রোমোজোম রয়েছে মাতার ডিম্বাণুতে এবং পিতার শুক্রাণুতে রয়েছে তিরিশ তেইশটি ক্রোমোজোম। তো পিতার শুক্রাণু যখন মাতার ডিম্বাণুকে নিষিক্ত করে তখন যে নিষিক্তকরণকে বলা হয়েছে ফার্টিলাইজেশন, নিষিক্ত করে তখন একটা জাইগোটের সৃষ্টি হয়। এই জাইগোটে মাতার তেইশটি ক্রোমোজোম এবং পিতার তেইশটি ক্রোমোজোম, মোট তেইশটি তেইশ জোড়া ক্রোমোজোম এই জাইগোটের মধ্যে বিদ্যমান থাকে, অর্থাৎ ছেচল্লিশটি ক্রোমোজোম বিদ্যমান থাকে। এই জাইগোটটি বিভাজিত হতে থাকে, কোষ বিভাজনের মাধ্যমে এটা বড় আকার ধারণ করে এবং সেটা থেকে এমব্রায়ো অর্থাৎ একটা পূর্ণাঙ্গ শিশুর রূপ লাভ করে এবং পূর্ণাঙ্গ শিশু জন্ম লাভ করে। তো এখন আমরা জানবো যে এই ক্রোমোজোমটা কি, এটা কোথা থেকে এলো। তো এই ক্রোমোজোম জানার আগে আমাদের জানতে হবে যে আমাদের যে শরীর, এটা গঠন হয়েছে কি দ্বারা। আমাদের শরীরের গঠনতন্ত্র একক হচ্ছে কোষ। আমাদের শরীরে অসংখ্য কোষ রয়েছে, এই কোষগুলো সংযুক্ত হয়ে হয়েছে কলা, কলাগুলো সংযুক্ত হয়ে হয়েছে তন্ত্র, তন্ত্রগুলো সংযুক্ত হয়ে হয়েছে অঙ্গ, এবং এই অঙ্গগুলো অনেকগুলো অঙ্গের সমষ্টিতে আমাদের মানব দেহ, অর্থাৎ আমাদের শরীরের গঠনতন্ত্র কার্যকরী একক হচ্ছে কোষ। এই কোষ গঠিত হয় প্রোটোপ্লাজম দিয়ে। আমরা ছবিতে প্রোটোপ্লাজমের গঠন দেখছি। প্রোটোপ্লাজম দিয়ে এই কোষ গঠিত হয়। এই প্রোটোপ্লাজমের কেন্দ্রে যে জিনিসটা থাকে, প্রাণকেন্দ্র বলা হয় যাকে, সেটা হচ্ছে নিউক্লিয়াস। আমরা নিউক্লিয়াসটা চিত্রের মাধ্যমে গোল করে দেখানো হয়েছে এখানে। তাহলে মাতার ডিম্বাণুর মধ্যে পিতার শুক্রাণু প্রবেশের ফলে মাতৃগর্ভে ভ্রূণ বা জাইগোটের সৃষ্টি হয়। ভ্রূণ কোষ বিভক্তের মাধ্যমে সৃষ্টি হয় মানব শিশু। জীবকোষের প্রোটোপ্লাজমকে বলা হয় জীবনের মূল সত্তা। এখন আমরা নিউক্লিয়াসের গঠনটা একটু মাইক্রো মাইক্রোস্কোপের নিচে অনেক বড় করে দেখালে নিউক্লিয়াসটাকে এরকম দেখা যায়। এখানে একটা জালিকার মতো পদার্থ তোমরা দেখছো, যেটাকে বলা হয় ক্রোমাটিন। এই ক্রোমাটিনের মধ্যেই থাকে তোমার ক্রোমোজোম। তো এই নিউক্লিয়াসটাকে যদি আলাদা করে নেওয়া হয়, এর মধ্যে ক্রোমোজোমগুলো অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম ক্রোমোজোম, এটা মাইক্রোস্কোপের নিচে নিলে এটা এক্স আকৃতির দেখায় এবং এই ক্রোমোজোম এর মধ্যে থাকে জিন।
আর এই জিনগুলো গঠিত হয় ডিএনএ দ্বারা। এই যে যে তুমি সিঁড়ির মতো যে পেঁচানো অংশটা দেখছো, এটা হচ্ছে ডিএনএ। আর আমাদের প্রত্যেকটা বৈশিষ্ট্যের জন্য ইন্ডিভিজুয়াল যে বৈশিষ্ট্য একটা মানব শরীরের, সেই বৈশিষ্ট্যের জন্য একজোড়া করে ক্রোমোজোম দায়ী থাকে। যেমন আমার চোখের রং বাদামি, এই বাদামি রঙের জন্য একজোড়া ক্রোমোজোম বা একজোড়া জিন দায়ী। আগে বলা হতো যে বংশগতির ধারক ও বাহক হচ্ছে ক্রোমোজোম, কিন্তু পরবর্তীতে গবেষণার মাধ্যমে জানা গিয়েছে যে ক্রোমোজোম নয়, বরং ক্রোমোজোমের মধ্যে যে সূক্ষ্মাতি সূক্ষ্ম জিন রয়েছে, মূলত এই জিনই আমাদের বংশগতির ধারক ও বাহক, এবং প্রত্যেকটা বৈশিষ্ট্যের স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য একজোড়া জিন কাজ করে। আমার চুলের রং, চোখের রং, আমার গায়ের রং, এগুলোর জন্য এক এক জোড়া জিন কাজ করে। এই এক জোড়া জিনের একটা আসে মাতার থেকে আর একটা আসে পিতার থেকে। প্রাণকেন্দ্রের মধ্যে সুতার ন্যায় কতগুলো অতি সূক্ষ্ম পদার্থ আছে যা ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে এক সূক্ষ্মাতি সূক্ষ্ম রাসায়নিক পদার্থ রয়েছে যার নাম জিন। গ্রেগর জোহান মেন্ডেল সর্বপ্রথম জীবকোষের মধ্যে ক্রোমোজোমের অস্তিত্ব প্রমাণ করেন। উনি সর্বপ্রথম ক্রোমোজোম এর মধ্যে যে জীবকোষের মধ্যে যে ক্রোমোজোম রয়েছে এবং এটাই যে আমাদের বংশগতির ধারক ও বাহক, এটা জোহান মেন্ডেল এটা সর্বপ্রথম এটা আবিষ্কার, এটা প্রমাণ করেন, অস্তিত্ব প্রমাণ করেন। তো এই গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির দুইটা সূত্র দিয়েছে, সেই সূত্রটা আমরা এখন জানব। যে জিনগুলির মধ্যে একটি বিশেষ গুণ শক্তিশালী থাকে তাকে সবল জিন বলে। একটি বিশেষ গুণ বহনকারী একটি সবল জিন এবং একটি দুর্বল জিন একত্রিত হলে সন্তানের মধ্যে শুধু সবল জিনটির গুণই প্রকাশ পাবে এবং দুর্বল জিনের গুণ সুপ্ত থাকবে। তো আমাদের জিন, এখানে দুইটা জিনিস আমরা জানি না, একটা হচ্ছে সবল জিন আর দুর্বল জিন, এটা কি? তো এটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে আমাদের যে কোনো একটা বৈশিষ্ট্যের জন্য দুইটা জিন কাজ করে, এক জোড়া জিন কাজ করে। তো ধরো আমার চোখের রং বাদামি, এই বাদামি রঙের চোখের জন্য
হ্যাঁ বলো। কি হয়েছে?
এখনো কি একটা ওয়াটার বটল ফ্রি।
ভাই তাহলে আজকে আমরা কিনে নিয়ে আসবো। হ্যাঁ, আমি ক্লাসটা নিয়ে আসি।
আচ্ছা, আমরা বলছিলাম যে আমাদের আমার চোখের রং বাদামি। এই বাদামি রঙের চোখের জন্য দুইটা জিন কাজ করছে, মানে এক জোড়া জিন কাজ করছে বাদামি রঙের চোখের জন্য। তো এই এক জোড়া জিনের মধ্যে যে জিনটা সবল, বাদামি রঙের জিনটা সবল ছিল জন্য এই বাদামি রংটা আমার প্রকাশ পেয়েছে। অর্থাৎ এক জোড়া জিনের মধ্যে একটা সবল থাকবে আর একটা দুর্বল থাকবে। যেটা প্রকাশ পায় সেটা হচ্ছে সবল জিন, আর যেটা প্রকাশ পায় না সেটা হচ্ছে দুর্বল জিন।
নাই, শেষ হয়ে গেছে, চকলেট নাই, কিটক্যাট শেষ হয়ে গেছে, আবার দিব আর নাই, আর নাই, দুইটাই ছিল, দুইটা শেষ হয়ে গেছে। তুমি ডেইরি মিল্ক নাও, দাদু থেকে খুলে নিও। খাবি ক্লাসের সময় এরকম।
আচ্ছা, তো এই বাদামি রঙের চোখের জন্য তাহলে এক জোড়া জিন কাজ করছে। যে জিনটা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে তোমার প্রকট জিন অথবা সবল জিন, আর যেটা প্রকাশ পায় না, সুপ্ত থাকে, সেটা হচ্ছে দুর্বল জিন। এটা বলা এটা বলেছেন। তো গ্রেগর জোহান মেন্ডেল এটা দেখেছেন যে একই গুণের বাহক দুটি জিনের একটি সবল ও একটি দুর্বল হলে সন্তান সন্ততিদের মধ্যে প্রতি চারজনের একজনের মধ্যে দুর্বল জিনের গুণ প্রকাশ পাবে। উনি এটা বিভিন্ন গবেষণার মাধ্যমে পেয়েছে। আমরা ওনার গবেষণাটা দেখব, তারপরে এটা আবার বিশ্লেষণ করব। আচ্ছা, মেন্ডেলের সূত্র দেখো, এক্ষেত্রে পিতা নীল চোখের অধিকারী। এই নীল চোখের অধিকারী পিতার যে জিনোটাইপ বা জিন, সেটা হচ্ছে ওয়াই ওয়াই, বড় হাতের ওয়াই ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এটা সবল জিন। বড় হাতের ওয়াই দ্বারা সবল জিন বোঝানো হয়েছে, ছোট হাতের ওয়াই দ্বারা দুর্বল জিন বোঝানো হয়েছে। আর এক্ষেত্রে বাদামি রঙের চোখ, মায়ের চোখ হচ্ছে বাদামি রঙের, তার তার হচ্ছে জিনোটাইপ হচ্ছে ওয়াই ওয়াই, হ্যাঁ ওয়াই ওয়াই। তো এক্ষেত্রে যদি তাদের মধ্যে সংকরায়ন করানো হয় তাহলে প্রথম জেনারেশনে যে সন্তানগুলো হবে, মানে চারজন সন্তান হবে, তাদের প্রত্যেকেরই বৈশিষ্ট্য হবে নীল চোখের অধিকারী। কারণ এক্ষেত্রে ওয়াই, বড় হাতের ওয়াই ক্রোমোজোমটা রয়েছে, এই বড় হাতের ওয়াই ক্রোমোজোমটা যদি ছোট হাতের ওয়াই এর সঙ্গে থাকে, যুক্ত থাকে, তাহলে এই বড় হাতের ওয়াই এর যে ফিনোটাইপ বৈশিষ্ট্যটা থাকে সেটা প্রকাশ পাবে, আর ছোট হাতের ওয়াইটা প্রকাশ পাবে না, কারণ বড় হাতের ওয়াইটা হচ্ছে প্রকট জিন বা সবল জিন, এ কারণে। তাহলে এক্ষেত্রে ওয়াই এবং Y Y Y Y Y এর সাথে ক্রস কানেকশন করলে যে চারটা সন্তান হবে তার প্রত্যেকেরই নীল চোখের অধিকারী হবে প্রথম জেনারেশনে। এখন এই দ্বিতীয় জেনারেশনের টা দেখো যে এক্ষেত্রে যদি তোমার তা এই ওয়াই ওয়াই বা মিশ্র যে জিনোটাইপটা রয়েছে এখানে মিশ্র নীল চোখের অধিকারী ছেলে এবং মেয়ের মধ্যে যদি সংকরায়ন করা হয় দ্বিতীয় জেনারেশনে, হ্যাঁ, এখানে ছেলে, এখানে ছেলে এবং মেয়ে হবে এখানে, তো ছেলে এবং মেয়ের মধ্যে যদি সংকরায়ন করানো হয় তাহলে দেখা যাবে যে একটা পিওর নীল চোখের অধিকারী সন্তান হবে আর দুইটা মিশ্র নীল চোখের অধিকারী সন্তান হবে, আর একটা সন্তানের চোখের রং হবে বাদামি। হ্যাঁ, বাদামি। যদি ওই ওয়াই ওয়াই এই ওয়াই ওয়াই এর মধ্যে যদি ক্রস করা হয়, দেখো বড় হাতের ওয়াই দুইটা হবে আর একটা বড় হাতের একটা ছোট হাতের ওয়াই হবে। যেহেতু এখানে বড় হাতের ওয়াইটা রয়েছে সুতরাং এর বৈশিষ্ট্য নীল প্রকাশ পাবে, এখানেও বড় হাতের ওয়াই রয়েছে, এখানে নীল বৈশিষ্ট্য প্রকাশ পাবে। আর একটা পিওর বাদামি চোখের অধিকারী সন্তান হবে আর একটা পিওর নীল চোখের অধিকারী সন্তান হবে। তাহলে এখানে তিনটা সন্তান হবে নীল চোখের অধিকারী আর একটা সন্তান হবে বাদামি চোখের অধিকারী। যে কথা মেন্ডেল বলেছে যে একই গুণের বাহক দুটি জিনের একটি সবল ও একটি দুর্বল হলে, অর্থাৎ একই গুণের বাহক বলতে এই যে দুইটা যে ছেলে মেয়ের মধ্যে সংকরায়ন করা হয়েছে দুইজনেরই কিন্তু নীল চোখের অধিকারী ছিল, দুইজনই নীল চোখের অধিকারী ছিল। তাদের মধ্যে সংকরায়ন করা হওয়ার করানোর ফলে যে সন্তান সন্ততি হলো তার প্রতি চারজনের মধ্যে, এই প্রতি চারজনের মধ্যে একজনের দুর্বল জিন যে বাদামি রঙের চোখের অধিকারী হলো। এ কারণ তাদের তাদের মধ্যে এই মিশ্র নীল চোখের অধিকারী ছিল এবং একটা জিনোটাইপ বৈশিষ্ট্য ওয়াই ছিল, এ কারণে তো এটাই মেন্ডেল বলেছেন। আচ্ছা, এরপর আমরা জিনের গঠন নিয়ে আলোচনা করব। জিন নানা রকম রাসায়নিক উপাদানের সংমিশ্রণে গঠিত হয়। এই রাসায়নিক উপাদানগুলো নিউক্লিয় রাসায়নিক উপাদানের মধ্যে তোমার নিউক্লিয় প্রোটিন বিদ্যমান থাকে, অর্থাৎ নিউক্লিন আর প্রোটামিন এই দুটার সমন্বয়ে নিউক্লিয় প্রোটিন হয়ে থাকে। এই নিউক্লিনটা হচ্ছে অ্যাসিড জাতীয় পদার্থ আর প্রোটামিন হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ। এই নিউক্লিন অ্যাসিড এটা এটার মধ্যে ডিএনএ বিদ্যমান থাকে, অর্থাৎ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড ডিএনএ এর অ্যাব্রিভিয়েশন হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এই ডিএনএটা আমি কিছুক্ষণ আগেই দেখিয়েছি যে পেঁচানো সিঁড়ির মতো, পেঁচানো সিঁড়ির মতো, এবং এখানে কিছু রাসায়নিক পদার্থ রয়েছে। এটা হচ্ছে তোমার অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থায়ামিন, এই এই চারটা উপাদান রয়েছে। আর থাকে ফসফেটের বন্ড, ফসফেটের একটা বন্ধন। তো এদের এদের এরা কিভাবে বিন্যস্ত আছে তার উপরেই আমাদের বংশগত বৈশিষ্ট্যগুলো প্রবাহিত হয়ে থাকে। আর একটা এই ডিএনএ এর মধ্যেই আরেকটা উপাদান থাকে, সেটা হচ্ছে আরএনএ, রাইবোনিউক্লিক অ্যাসিড। এখানে তোমার এখানেও অ্যাডেনিন, গুয়ানিন, থায়ামিন, সাইটোসিনের পরিবর্তে থায়ামিন থাকে, সরি থায়ামিন এবং ইউরাসিল থাকে, থায়ামিনের পরিবর্তে ইউরাসিল থাকে। এই কয়েকটা রাসায়নিক উপাদান বিদ্যমান থাকে। এরপর আমরা জানবো লিঙ্গ নির্ধারণ। লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে সেটার সেটার কথা এখানে বলা হয়েছে। তো আমরা জানি যে আমাদের দেহ গঠনের জন্য বাইশ জোড়া থাকে অটোসোম আর এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম। তো এক জোড়া সেক্স ক্রোমোজোমে পুরুষের থাকে বা মা পিতার থাকে এক্স ওয়াই আর মাতার থাকে এক্স এক্স। তো এই এক্স ওয়াই এবং এক্স এক্স এর মধ্যে যদি ক্রস করানো হয় তাহলে এক্স এর সঙ্গে মা পিতার এক্স এর সঙ্গে যদি মাতার এক্স মিলিত হয় তাহলে এক্ষেত্রে যে সন্তানটা হবে সেটা হবে মেয়ে। আর পিতার ওয়াই এর সাথে মাতার এক্স এর মিলিত হয়ে যে সন্তানটা হবে সেটা হবে ছেলে। অর্থাৎ ওয়াই ক্রোমোজোমের জন্য আমার সন্তানটা ছেলে হচ্ছে, যেটা পিতার কাছ থেকেই আসছে, মাতার ওয়াই ক্রোমোজোম নাই, সুতরাং ছেলে সন্তানের জন্য বাবা দায়ী। এরপর আমরা সন্তানের সংখ্যা নির্ধারণ জানবো। সন্তানের সংখ্যা নির্ধারণ বলতে যে আমাদের যে গর্ভাশয়ে কয়টা সন্তান থাকবে, অনেকে যমজ হয়, ট্রিপল হয়, তো কেন হয় এগুলো আমরা জানবো। তো সাধারণত একজন মাতার প্রত্যেক ঋতুচক্রে একটা করে ডিম্বাণু পরিপক্ক হয়। একটা দুইটা গর্ভাশয়ের মধ্যে কোনোটাতে যদি প্রথম মাসে ডিম্বাণু পরিপক্ক হয় তাহলে পরবর্তী মাসে ওই ওই গর্ভাশয়ে ডিম্বাণু পরিপক্ক না হয়ে আরেকটা গর্ভাশয়ে ডিম্বাণু পরিপক্ক হয়। তো এভাবে এভাবে চক্রাকারে সাধারণত ডিম্বাণু পরিপক্ক হয় এবং একটা শুক্রাণুর সঙ্গে নিষিক্ত হওয়ার পরে জাইগোটের সৃষ্টি হয়। কিন্তু কোনো কারণে এরকম হতে পারে যে প্রাকৃতিক কারণে যে দুটা ডিম্বাণুই পরিপক্ক হয়ে গিয়েছে, তখন দুইটা ডিম্বাণু পরিপক্ক হয়ে গেলে দুইটা শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে দুইটা জাইগোট উৎপন্ন করবে এবং দুইটা সন্তান হবে। এই যে দুইটা গর্ভে, এই দুইটা গর্ভাশয়ে যে দুইটা ডিম্বাণু পরিপক্ক হয়ে নিষিক্ত হওয়ার পর দুইটা জাইগোট হলো এবং এর ফলে যে যমজ সন্তানটা হলো তাকে বলা হয় ফ্যাটার্নাল টুইন। ফ্যাটার্নাল টুইনের ক্ষেত্রে সাধারণত তারা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, অথবা একই লিঙ্গের হতে পারে ফ্যাটার্নাল টুইন। এরপরে আরেকটা টুইন রয়েছে, সেটাকে বলা হয় আইডেন্টিক্যাল টুইন। এক্ষেত্রে একটা ডিম্বাণুর সাথে একটা শুক্রাণু মিলিত হয়ে জাইগোট হলো, কিন্তু এই জাইগোটটা প্রাকৃতিক কোনো কারণে বিভাজিত হয়ে গেল। যদি দুইটা সমান ভাগে বিভক্ত হয় তাহলে সেটা হবে তোমার দুইটা সন্তান হবে, যদি চার ভাগে বিভক্ত হয় চারটা সন্তান হবে। এর ফলে যে যমজ সন্তানগুলো হয় তাদেরকে বলা হয় আইডেন্টিক্যাল টুইন। আইডেন্টিক্যাল টুইনের ক্ষেত্রে তোমার একই লিঙ্গ থাকবে, অর্থাৎ তারা যদি একজন ছেলে হয় তাহলে সবগুলোই ছেলে হবে, মেয়ে হলে সবগুলোই মেয়ে হবে। আর আমাদের অনেকে অনেক সময় দেখা যায় যে দুইটা বাচ্চা জোড়া লেগে গিয়ে জোড়া যুক্ত দেহি হয়েছে। এটা হওয়ার কারণ হলো এটা সাধারণত আইডেন্টিক্যাল টুইনের ক্ষেত্রে হয়ে থাকে। আইডেন্টিক্যাল টুইনের ক্ষেত্রে যখন বিভাজিত হয় জাইগোটটি তখন ত্রুটিপূর্ণভাবে বিভাজন হয়। এই ত্রুটিপূর্ণভাবে বিভাজন হওয়ার কারণে দেখা যায় যে দুটা যমজ শিশুর গায়ের সঙ্গে গা লেগে আছে অথবা হাতের সঙ্গে হাত লেগে আছে। জাইগোটটি দুই বা ততোধিক অংশে বিভক্ত হয়ে যায়, তাহলে একজোড়া অভিন্ন যমজ সন্তানের জন্ম হয়। দুই বা ততোধিক পরিপক্ক ডিম্বাণুর সাথে দুটি বা ততোধিক শুক্রাণুর মিলিত হলে দ্বিডিম্বজ বা ভ্রাতৃপ্রতিম বা ভিন্ন যমজ সন্তানের জন্ম হয়। অভিন্ন যমজ শিশুরা সবসময় এক জাতীয় হয়, কিন্তু ভ্রাতৃপ্রতিম যমজ সন্তান এক জাতীয় অথবা ভিন্ন লিঙ্গ বিশিষ্ট হয়। ভ্রাতৃপ্রতিম বলতে ফ্যাটার্নাল টুইনের কথা বলা হয়েছে, অভিন্ন যমজ বলতে আইডেন্টিক্যাল টুইনের কথা বলা হয়েছে। এরপরে আমরা পরিবেশ জানবো। পরিবেশ বলতে আমরা জানি যে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ, কিন্তু এক্ষেত্রে আমরা বাচ্চার পরিবেশের কথা বলছি। বাচ্চার পরিবেশ বলতেও আমরা এটাই বোঝাই যে জন্ম পরবর্তী পরিবেশ। আসলে বাচ্চার পরিবেশ শুরু হয় মায়ের গর্ভ থেকে। মায়ের গর্ভে সে কতটুকু ভালো আছে তার উপরে তার অনেক কিছু নির্ভর করে, বিকাশ নির্ভর করে এবং তার আচার আচরণ অনেক কিছুই নির্ভর করে মায়ের গর্ভের পরিবেশের উপরে। সুতরাং আমরা এখন আলোচনা করব জন্মপূর্ব পরিবেশ এবং জন্ম পরবর্তী পরিবেশ নিয়ে। তো মান ফার্নান্ড এবং ফার্নান্ডের মতে নাইনটিন হান্ড্রেড সিক্সটি নাইন উনি বলেছেন, যেখানে পরিবেশ হলো সবকিছু যা উত্তরাধিকার সূত্রে অর্জিত, যেখানে সামাজিক বা সাংস্কৃতিক পরিবার সর্বোপরি বস্তুগত পরিবেশ যুক্ত থাকে। উডওয়ার্থ এবং মার্কুইস বলেছেন যে মাতৃগর্ভ থেকে শুরু করে জন্মের পরবর্তী পর্যায়ে তার উপর প্রভাব বিস্তারকারী বাইরের সকল উপাদানই হলো পরিবেশ। তো এখন আমরা জন্মপূর্ব পরিবেশ নিয়ে আলোচনা করব। মাতৃগর্ভে অবস্থানকালীন সময়ে যে সকল উপাদান তার উপর প্রভাব বিস্তার করে সেসব নিয়েই শিশুর জন্মপূর্ব পরিবেশ। অর্থাৎ একটা ডিম্বাণুকে যখন একটা শুক্রাণু নিষিক্ত করে, নিষিক্ত করার ফলে একটা জাইগোটের সৃষ্টি হয়। এই জাইগোটটা ক্রম বিভাজনের ফলে পূর্ণাঙ্গ শিশুতে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়াটা এটা দুইশো আশি দিন মাতৃগর্ভে থাকতে হয়, সাধারণত আটচল্লিশ সপ্তাহ বা দুইশো আশি দিন। এই পরিবেশের কথাই বলা হয়েছে যে এখানে কি ধরনের পরিবেশ থাকলে বাচ্চার বিকাশটা ভালো হবে। আমরা প্রথমত জানছি জন্ম পরিবেশে প্রভাবকারী উপাদান। প্রথমেই মায়ের স্বাস্থ্য। মায়ের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে সন্তানের স্বাস্থ্যও ভালো হবে। মা যদি যক্ষা, সিফিলিস, গনোরিয়া, ডায়াবেটিস, জার্মান হামে আক্রান্ত হয় গর্ভকালীন সময়ে, তাহলে সেটা বাচ্চার উপরে ক্ষতিকর প্রভাব বিস্তার করে। এরপরে মায়ের পুষ্টি। মায়ের পুষ্টি অবশ্যই গুরুত্বপূর্ণ। মাকে যদি ব্যালেন্স ডায়েট খাওয়ানো হয় তাহলে সেটা বাচ্চাকেও সুস্থতা দান করবে, কারণ বাচ্চার মায়ের নাভিরজ্জুর সাথে বাচ্চা সরাসরি সংযুক্ত থাকে মাতৃ গর্ভে থাকাকালীন সময়ে। এ কারণে মা যদি পুষ্টিকর খাবার নেয় তাহলে বাচ্চাও পুষ্টি পাবে। এটা নিয়ে গবেষণা করেছেন নাই blank and Paul nineteen hundred seventy থ্রিতে। উনি বলেছেন গর্ভস্থ শিশুর দৈহিক বৃদ্ধি ব্যাহত হয়, বিশেষভাবে মস্তিষ্কের বৃদ্ধি ও বিকাশ যথোপযুক্তভাবে সম্পূর্ণ হয় না যদি মা অপুষ্টিতে ভোগে। এখন আমরা মায়ের বয়স নিয়ে আলোচনা করব। মায়ের বয়স অনেক গুরুত্বপূর্ণ বিষয়। মা যদি কম বয়সী হয়, অল্প বয়সী হয়, তাহলে এক্ষেত্রে দেখা যায় যে মায়ের জননতন্ত্রের গঠনটা পরিপূর্ণ হয় না এবং তার মা হওয়ার মতো মানসিক প্রিপারেশনও তার মধ্যে থাকে না। ফলে এক্ষেত্রে যে বাচ্চা জন্ম নেয় তাতে বিভিন্ন সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে। এরপরে দেখা যায় যে যদি মায়ের বয়স পঁয়ত্রিশের বেশি হয় তাহলে অথবা মেনোপজ, মেনোপজ বলতে বুঝিয়েছে ঋতু বন্ধ হওয়ার, আর ঋতু বন্ধ হওয়াটা যত কাছাকাছি ঘনিয়ে আসে তত তার দৈহিক বিভিন্ন মিউটেশনের পরিবর্তন হয়ে থাকে এবং হরমোনাল বিভিন্ন ইমব্যালেন্সও দেখা দেয় তখন। ফলে তখন যে সন্তানগুলো জন্ম লাভ করে তাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা দেখা দেয়, যেমন ক্রেটিনিজম, ডাউন সিনড্রোম, এই ধরনের প্রতিবন্ধকতা দেখা দেয়। এ কারণে সবচেয়ে উপযুক্ত সাধারণত বিশ থেকে পঁয়ত্রিশ বছরের বয়সের মধ্যে যদি সন্তান ধারণ করা যায় তাহলে সেটা সন্তানের জন্য তুলনামূলকভাবে ভালো। এটা হারলক নাইনটিন হান্ড্রেড সিক্সটি ফোরে গবেষণা করে পেয়েছেন।
এরপরে মায়ের আবেগ। মায়ের আবেগ অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সাধারণত শরীরের যত্ন নিলেও মনের যত্ন নিতে চাই না। যেহেতু একজন মা গর্ভবতী থাকেন, তার এমনিতেই স্ট্রেস কাজ করে যে আমার বাচ্চাটা কিভাবে হবে বা কিভাবে ভালো থাকবে, এটা নিয়ে তার মধ্যে স্ট্রেস কাজ করে। কিন্তু যদি আমাদের পরিবেশ, চারিপাশের পরিবেশ মা বাবাকে মাকে মানসিকভাবে সুস্থ রাখার জন্য চেষ্টা করি তাহলে এক্ষেত্রে ভালো। এক্ষেত্রে বিভিন্ন গবেষণায় দেখা গিয়ে দেখা গিয়েছেন যে মা যদি ডিপ্রেশনে ভোগে বা মানসিকভাবে সুস্থ না থাকে, সেক্ষেত্রে তার অ্যাড্রিনাল হরমোনের ক্ষরণটা বৃদ্ধি পেয়ে যায়, যা গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর। এরপরে মায়ের কর্মপরিবেশ। মায়ের কর্মপরিবেশটা অনেক গুরুত্বপূর্ণ। সাধারণত ঝুঁকিপূর্ণ কাজ এক্ষেত্রে তো করা গর্ভবতী অবস্থায় করা যাবে না এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে কাজ করলে সেটা বাচ্চার উপরেও খারাপ প্রভাব ফেলে। দেখা গিয়েছে যে হাসপাতালের রূপচর্চা কেন্দ্র, ওষুধ পরীক্ষাগার, কলকারখানায় কর্মরত গর্ভবতী মহিলারা বিভিন্ন প্রকার রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসার ফলে তাদের সন্তানদের মধ্যে বেশি জন্মগত ত্রুটি দেখা যায়। এরপর ধূমপান ও মাদকাসক্তি। মা যদি অতিরিক্ত ধূমপান কিংবা মদ্যপান করেন তাহলে তা গর্ভস্থ শিশুর ফেটা স্বাভাবিক বিকাশ, বিশেষভাবে শেষের দিকে ফেটাসের বিকাশের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। এটা মেরিডিথ নাইনটিন হান্ড্রেড সেভেন্টি ফাইভে গবেষণা করে পেয়েছে। এমনকি দেখা গিয়েছে যদি অতিরিক্ত ধূমপান এবং মদ্যপান করে তাহলে গর্ভস্থ শিশু গর্ভে শিশু মৃত্যু হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেই কারণে বলেছেন যে গর্ভ অবস্থায় মা তো ধূমপান করবেও না এবং ধূমপায়ীর কাছেও যাওয়া যাবে না, কারণ আমরা জানি যে ধূমপায়ী ধূমপায়ী যদি ঘরে থাকে তাহলে সে সমানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থাৎ বাবা বা আত্মীয় স্বজন কেউই তার সামনে ধূমপান করবে না। এরপর গর্ভে ভ্রূণের সংখ্যা। গর্ভে ভ্রূণের সংখ্যা যদি একাধিক হয় তাহলে সেক্ষেত্রে পুষ্টিটাও ভাগ হয়ে যায়, ফলে বাচ্চাদের বিকাশে অসুবিধা হয় এবং তারা সাধারণত প্রিম্যাচিওর হয়। দেখা যায় যে যমজ শিশুরা মাস মানে পুরো মাস দুশো আশি দিন সমাপ্তের আগেই হয়ে গিয়েছে, ফলে প্রিম্যাচিওর বাচ্চা হলে তার বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দেয় এবং বিভিন্ন ধরনের অপুষ্টিজনিত অসুবিধাও দেখা দেয়। গর্ভে একাধিক ভ্রূণ থাকলে তাদের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বিঘ্নিত হয়, এই অবস্থাকে ইউটেরিন ক্রাউডিং বলা হয়। এরপরে এক্স রে এবং বিকিরণ, এটাও একটা ক্ষতিকর প্রভাব রয়েছে। যদি গর্ভস্থ শিশু গর্ভে শিশু থাকাকালীন যদি বারবার এক্স রে করা হয় তাহলে সেটার একটা বিকিরণ বা একটা রে আছে যেটা বাচ্চার কে ক্ষতি করে। এজন্য যতটা সম্ভব গর্ভবতী অবস্থায় এক্স রে না করা উচিত।
এরপর রক্তের আরএইচ উপাদান, আরএইচ উপাদান বলা হচ্ছে যে মাতা পিতার রক্তের ধরনের মধ্যে অসঙ্গতি থাকলে তা গর্ভের শিশুর উপর প্রভাব বিস্তার করে। এতে ভ্রূণের লোহিত কণিকা ভেঙে যায়, আর এই ঘটনাটাকে বলা হয় এরিথ্রোব্লাস্টোসিস ফেটালিস। অর্থাৎ এক্ষেত্রে দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, এক্ষেত্রে মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় এবং সন্তানের ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয় সেক্ষেত্রে সমস্যাটা সে সাধারণত সৃষ্টি হয়। এই ক্ষেত্রে লোহিত রক্ত বাচ্চার লোহিত রক্তকণিকাগুলো ভেঙে যায় এবং এটাকেই বলা হয়েছে এরিথ্রোব্লাস্টোসিস ফেটালিস এবং বাচ্চা গর্ভে মৃত্যুবরণ করে। এই তো আমাদের গর্ভকালীন অবস্থায় যে আমাদের পরিবেশের প্রভাব রয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। তো আমরা পরবর্তী ক্লাসে গর্ভ বাচ্চার জন্ম পরবর্তী পরিবেশ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা ক্লাসগুলো নিয়মিত করবে এবং কোনো কিছুতে যদি বোঝার অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখবে। আমি পরবর্তী ক্লাসে সেটা নিয়ে প্রথমে একটু আলোচনা করে নিই, তারপরে ক্লাস কন্টিনিউ করব। আর তোমরা তোমাদের ফ্রেন্ডদের বলবে ক্লাসগুলো নিয়মিত করতে, ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, যখনই সময় পাবে ভিডিওগুলো সম্পূর্ণ দেখে তারপরে তোমরা তোমাদের কমেন্ট বক্সে নাম, রোল এগুলো লিখে দিবে, কারণ এটাই তোমাদের প্রেজেন্ট হিসেবে ধরা হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।